ঘুম ভেঙেছে।
হ্যাপি বার্থডে পটল। ওই পটল,
সবাই পটলকে হ্যাপি বার্থডে বলছে।
পটল, এই হ্যাপি বার্থডে, তুমি খাবা? দাঁড়া।
আজকে পটলের হ্যাপি বার্থডে। এই যে হ্যাপি বার্থডের জন্য দিদি দেখো খাবার নিয়ে এসেছিল কালকে মেলা দিয়ে, ওই যে খাবারের প্যাকেট পেডিগ্রি, তাই তো?
হুম,
আর ওইটা কি গেবি পেডিগ্রির। এবার ওরা ছোটোবেলায় এইগুলো এনেছিলাম, খেতে চাইতো না, তার জন্য বন্ধ করে দিয়েছি।
অল্প একটু দিয়ে দেখবো।
হ্যাঁ, আর পটল ওইরকম গোটা কালকে রাতে দিয়েছিল, খাইনি, তাই এখন গুঁড়ো করে দিয়েছে, অল্প করে দিয়ে দেখছে কি করে। এটা হচ্ছে গিয়ে সকালের টিফিন, পটলার জন্মদিন না আজকে। আর এই যে পটলের জন্য আনা হয়েছে চিকেন, ভুতু তো চিকেন খায় না, ওর জন্য এই গেবিটা আনা হয়েছে।
বাবা, এটা তো পুরো কেটে দেবো মা?
ভুতুকে দুপুরে গেবি দিয়ে মেখে দেখা হবে কি কি হয়, কারণ আজকে পটলের বার্থডে, ভালো জিনিস তো খেতে হবে না, মাছ তো এখন প্রায়ই খাচ্ছে। ওপরে দিলি কেন?
ওপরেই দেবো যাতে ও খায়। পটল।
হ্যাঁ পটল, পটলের কত কিছু গিফট দিদি জোগাড় করেছে সব। এই যে পটলের বার্থডে খাবার।
এবার আমি দেখবো কি করে চেটে ওটা তারপরে আলাদা করে।
হ্যাঁ, ছোটোবেলায় এই গেবিগুলো চেটে চেটে খেয়ে ওই ডুলসটা খেত না, আর পুরো 1 ড্রাম ডুলস আমার ছোটোবেলায় কেনা হয়েছিল, সব পুরো কত কেজি, 7.5 কেজি ডুলস ছিল।
সব নষ্ট হয়েছে।
সেই থেকে ওদের ডগ ফুড খাওয়ানো বন্ধ।
কে খাবে? কোথায় দেবো?
দে এইখানে দে পটলকে। পটলের টিফিন। ও ভুতু নাচ করছে দেখো।
ভুতুকে ওখানেই দিয়ে দেবো।
হ্যাঁ ভুতু খায়। রে বাবা, এই তো পটল চাটছে তো, চাটছে চাটছে দেখ।
হ্যাঁ, মাংসটা তো মাখানো। আমি জানি ও জুসি ওরকমই করবে, খাবে না আসলে। না খেলে আর দেবোই না। দেখেছো, দেখেছো, চেটে চেটে ওই মাংসগুলোই খাচ্ছে।
এটা খাচ্ছে না, কিন্তু ভুতু সব খাচ্ছে। ওই দেখো টক টক করে খাচ্ছে, শব্দ হচ্ছে ভুতুর। এইটাই মনে হয় চাটছে শুধু। হ্যাঁ সব চেটে চেটে ওগুলো খাচ্ছে, দেখ ওইটা ফেলে দিচ্ছে।
দাঁড়াও, লাস্ট ডিসিশন লাস্টে নেবো, মুখ তোলার পর।
পটলার বার্থডে টিফিন আজকের এইটা টিফিন চললো। দুপুরে রান্না হবে মাংস, আর হবে হচ্ছে গিয়ে সন্ধেবেলায় দিদি কেক বানাবে, সুজির কেক পটল খুব ভালো খায়।
আজকে পটলার জন্মদিন, তাই আজকে মাংস রান্না হয়েছে। এই যে এটা পমের মাংস, সবজি আলাদা করে সিদ্ধ হয়েছে। আর ভুতু যেহেতু মাংস খেতে পারছে না, তাই ভুতুর জন্য দিদি এই যে গেবি কিনে নিয়ে এসছে পেডিগ্রির চিকেন দেওয়া। এটা খাইয়ে দেখি ভুতু বমি করে কিনা। সকালবেলা খেয়েছে একবার, এখনো পর্যন্ত হয়নি বমিটা, তাই আর কি ভাতের সঙ্গে আজকে ভুতুকে দেবো। এই মাছি তাড়াতে ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে, মাছি তাড়াচ্ছে। ভালো করে মাখা হচ্ছে ভুতু, ভালো করে দেখছো তো? ভুতু ঘাড় বেঁকিয়ে বেঁকিয়ে তারপরে আমার ভাত মাখা দেখছে, ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শব্দটা হচ্ছে সেইটা আবার করে কান বেঁকিয়ে বেঁকিয়ে শুনছে। ওই দেখো, এপিও ভুতু ভাত মাখা দেখে, দেখ শব্দ হচ্ছে না, বলছে কোথায় শব্দটা হচ্ছে। গাজরগুলো সিদ্ধ হচ্ছে না ভালো, একদম ই না, তাই গাজরগুলো চটকাচ্ছি, শব্দ হচ্ছে, আর ও কানটাকে কেমন করছে। পম্বুতুর খাওয়া হয়ে গেছে, এখন ওই যে পুচি এসছে, ও সবার প্রথমে আসে, তাই ওকে দিয়ে দিলাম। এরপরে এক এক করে আসবে, পুচির বুনু আসবে, হুলো আসবে, হুলি আসবে। শেষ হয়ে গেলে আবার ভাত মেখে আবার পরে দিতে হয়, একজন একজন করে। এই পুচিটাই সবার প্রথমে আসে, পম্বুতুর খেতে দেওয়ার মধ্যেই ও চলে আসে, আরগুলো সেই অনেক দেরি করে আসে। হ্যাঁ খেয়ে নে তুই তাড়াতাড়ি, না হলে হুলো এসে আবার তোকে তাড়িয়ে দেবে। অনেক ঠান্ডা বেড়েছে, দেখো কত সুন্দর রোদ উঠেছে। পটলার ঘুম হয়ে গেল। এই যে পটলার বার্থডে না, এখন পটলাকে সাজুগুজু করাতে হবে, তাই তো পটল? ওই যে একটা, ওই দেখো, ওই যে চলে এসছে, চলে এসছে, চলে এসছে, পুতু নানি চলে এসছে। চলো দিদিকে কেক বসিয়ে দিয়েছে।
ওই যে ও খাটে, ওকে নিই কেন এখন আমি? পটল আমার সঙ্গে খাটে থাকে কেন? তাই আমাকে মুখ করছে দেখো। হ্যাঁ চলো চলো, আসো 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 আসো, হ্যাঁ আসো আসো, চলে আসো, সাজুগুজু করবো, আসো। এই যে পটলার কেক রেডি হতে চলেছে, দিদি বসিয়ে দিয়েছে। এই পটলাকে মুখ করবি না আজকে, পটলার আজকে জন্মদিন, বেশি করবি তো কেক দেবে না। আরও গিয়ে গিয়ে বৃষ্টিকে শুধু কি বলছে, সকাল থেকে বৃষ্টির কাছে যাচ্ছে, কি ব্যাপার? হ্যাঁ চলো সাজুগুজু করি। জামাটা কই, নতুন জামাটা? তোমার নতুন জামা কই? হ্যাঁ ওর পোটলা খুঁজছে, পোটলা, এই যে পোটলা, এই যে এই যে এই যে এই যে এই যে পোটলা। হ্যাঁ হ্যাঁ, ও বৃষ্টির কাছে আসছে শুধু ওই পোটলা বৃষ্টি নিয়ে বসে আছে ওর জন্য। হ্যাঁ হ্যাঁ চলো চলো, জামা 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 পরবো এখন, সাজুগুজু করবো, জন্মদিনের কেক কাটবো। চলো আসো আসো আসো, কে পরবে? কে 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 পরবে? ওই যে লাইন দিয়েছে, পটলা আগে পরবে। পটলার পোটলাকে নিয়ে আসি আগে, না হলে বৃষ্টি দিদিকে শুধু জ্বালাতন করছে। চলো, এই যে পোটলা ওখানে বসা থাক, এই পোটলাকে দেখিয়ে দেখিয়ে পটলাকে সাজুগুজু করিয়ে নি। পটলার হিসু পেয়ে গেছে, আগে হিসু করিয়ে নিয়ে আসি, তারপরে পোটলার সঙ্গে পটলা কেক কাটবে। দাঁড়া বুতু, যা, পটলার আজকে জন্মদিন, ওর জন্য কেক হচ্ছে কিন্তু, বুঝতে পেরেছিস? পটলাকে বেশি মারিস না, তাহলে কিন্তু কেক পাবি না। তাড়াতাড়ি কর পটল। আচ্ছা এবার কি করতে হবে? জামা পরতে হবে, ধরে দাঁড়াও, ওই যে জামা পরাবো। এটা ভুতুর। চলো, হ্যাঁ ওখানে দাঁড়াও, জামা পরাবো তো। হ্যাঁ জামা পরাবো, এখানে ধরে দাঁড়াও। পটলার জন্মদিনের নতুন জামা, এই যে নতুন জামা পরছি জন্মদিনে। হয়েছে জামা প্যান্ট পরা হয়ে গেছে তো? এই যে পটলার জামা বানানো হয়নি, পটলের তোয়ালিটা নিয়ে পটলা বসে আছে। হ্যাঁ ওইটা কি করবি? ওর ওইটা লাগবে। কেক খাবি না? ও কিন্তু তোর কেক সব খেয়ে নেবে কিন্তু, ওকে নামালেই কেক খেয়ে নেবে। না, ওর বার্থডে গিফট ওকে দিয়ে রেখে দিই। নে, তোর বার্থডে গিফট তো।
চল, ও ভালো করে দেখুক। আর তো ততক্ষণে তোকে আটকাই। পটলা পটলার ছেলেকে দেখছে। হয়েছে? শান্তি হয়েছে? দেখে নিয়েছ? এখন তো আয় তুই এদিকে, তোকে আগে আসতে নি। ও ও ও এখন গিফট নিয়ে দেখুক, ভালো করে পছন্দ হোক করে নিক। পটলার গিফট হ্যাপি, দেখ না ঘুরে ঘুরে দেখতেই আছে।
ওই তোয়ালিটাই ওকে পেঁচিয়ে রাখো। ওর তো জামা নেই।
ওকে বলছে বদ্দি এই তোয়ালিটা দিয়ে পটলাকে পেঁচিয়ে রাখতে বলছে। কি করব, পেঁচিয়ে রেখে দেবো? ঠিক আছে, ততক্ষণে ভুতুকে আঁচড়ে নি, পেঁচিয়ে রেখে দেবো ওখানে। হয়ে গেল তো, এবার বস, গরম লেগে গেছে। তাড়াতাড়ি কেকটা নিয়ে আয়, সাজুগুজু করে বসে আছি আমরা কেক কাটার জন্য। পটলা তো আর একা পারবে না কেক কাটতে।
মোমবাতি নিভে Happy birthday to you, happy birthday to you, happy birthday Potol,
ওই যে ওলে বাবালে পটলা পদা। আচ্ছা ভুতু উঠে পালিয়েছে দেখো। নাও কেক কাটো। এ ভুতু আয়, ওখানে বস।
হ্যাপি birthday.
ও আগুন দেখেছে তার জন্য ওরকম করছে।
ফুদে উইশ কর যেন ভুতু বেশি তোর উপর ঝগড়া না করে।
ফুদে ফুদে,
দি ফুদে।
হ্যাঁ দে দে বৃষ্টি তুই দি দে।
ফু
দেখো কালিটা কি করেছে এর মধ্যে।
ফু, হয়ে গেছে।
হ্যাঁ এবার আসো কেক কাটবো, আসো।
আসো কেক কাটবো।
এ মোমটা সরিয়ে দে, মোমটা সরিয়ে দে, বৃষ্টির উপরে চেঁচামেচি করছে, এর জন্য বলছিলাম তুই করে দে।
আয় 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 আয়,
হ্যাঁ না এমনি তুই একটু ধর, ধরে তুই কেটে দে। আরে এই করতে হবে না, তুই রাখ ওখানে সামনে বসা, তুই কাট, ও বসবেও না।
যে ধরবো এমন
হ্যাঁ বল।
ও খাবে। Happy birthday to you, happy birthday Potol Alu, happy birthday to you.
Birthday to you. ওদের বাটিগুলো নিয়ে আয়।
ও হ্যাঁ,
আর ওই দেখো ভুতু কোথায় গিয়ে বসলো, ভুতু দেখছে, দূর দিয়ে দেখছে। আয় ভুতু এখানে আয়, এখানে আয়। হ্যাঁ
ওরে বাবা অতখানি দে দে।
হুম দে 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 ওকে দে।
ও ভুতুকে আরেকটু কম দে, ভুতু ওই হবে প্রবলেম।
হুম
এখানে আয় ভুতু, এখানে আয়, এখানটায় আয়, নয়তো দেবো না খেতে। এখানে আয়,
হুম বসো। গুঁড়ো করে দে, গুঁড়ো করে দে।
গুঁড়ো করে দে। হ্যাঁ এখনো গরম আছে, বললাম না গরম আছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ নিয়ে কোথায় চলে গেল। এবার আইসক্রিমটা নিয়ে আয়। এবার তোরা নে, কেটে নে। পটলের আজকে পেট ভর্তি।
হ্যাঁ আজকে দুপুরে অনেক খেয়ে নিয়েছে ভালো মন্দ।
হুম একটুখানি কেক দিয়ে দে।
Cake ice cream.
হ্যাঁ হ্যাঁ আইসক্রিম।
নিয়েছিস বৃষ্টি? নিয়েছিস?
নাও খাও। আমা এটা আমি খাবো, তুই খাবি?
বৃষ্টিকে একটু দে, সবার জন্যই এনেছি।
ও খাবে না, তাহলে আমি খাই।
খাবি না? থাক তাহলে তুই খেয়ে নে। আচ্ছা এবার কি পটলা কি কেক খাবে না তাহলে?
তাহলে খেতে হবে না, আমি খেয়ে নিই।
হ্যাঁ, আর ভুতুর সামনে রাখা যাবে না, ভুতু আজকে কিন্তু সারাদিন অনেক কিছু খাচ্ছে, বমি করে দেবে।
হ্যাঁ আমিও ভয় পাচ্ছি এটা নিয়ে।
এমনিতেও চিকেন খায় না, ওই গেবি দিয়ে মেখে দিয়েছি, এখনো পর্যন্ত বমি হয়নি। ও যেহেতু চিকেনে বমি হচ্ছে, তাই দিদি ওই খাবারটা এনেছিল। না খেলে পটলা রেখে দেবো কিন্তু। তাহলে পটলার জন্মদিন হয়ে গেল আজকে 6ই ডিসেম্বর, পটলার পদার জন্মদিন। গিফট পেয়েছে, এই যে জামাগুলো দিদি পিস নিয়ে এসেছিলো। আর ওই দেখো ভুতু কোথায় ঢুকে দাঁড়িয়ে আছে, লুকিয়ে লুকিয়ে খাবে, পটলা না খেলেই ও নিয়ে পালাবে। ওই যে পটলা পদার জন্মদিনের খাবার।
ওই তো খাচ্ছে এখন,
নে, এই যে দিদি নিয়ে বসে পড়েছে।
তখন গরম ছিল না ওই জন্য।
হ্যাঁ আচ্ছা,
একটা মাজা হলে আর একটু ভালো হতো।
ওরে বাবা, এত ঠান্ডায় মরছে, আবার মাজা হলে ভালো হতো। খা, নিয়েছিস তুই? বৃষ্টির আবার এখন পড়া আছে, 7টায় পড়তে যাবে, তাই বৃষ্টিকে বললাম তুই কেটে দে একটু কেকটা। আচ্ছা ব্যাস, পটলা পদার জন্মদিন হয়ে গেল। আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।